গুড মর্নিং বন্ধুরা, তো চলে আসলাম আজকে সকাল সকাল। দেখো সোনু নিয়ে বসে পড়ছে দুধের গ্লাস। তো এই কদিন খুবই ওয়ান টাইম করা হচ্ছে, মানে ঠিকঠাক খাওয়ানো হচ্ছে না সোনুকে। তো আজকে সকালবেলায় দুধের গ্লাসটা ধরিয়ে দিলাম। দেখো সকালবেলা ভালোই রোদ উঠে গেছে। আর মা ওর ঠাকুমা এখানে কিসের গোছ গাছ করছে, চলো একবার দেখিয়ে দিই কিসের গোছ গাছ। এই যে সেটা বেহুলা লক্ষিন্দর, মানে বেহুলার ভাই যাবে বোনের বাড়িতে, তো সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে, চিড়ে মুড়ি যা যা লাগে, শাড়ি। আর এখানে দেখো পাড়ার কাকিমারা জেঠিমারা সব সবাই মিলে বসে পড়েছে সবজি কাটতে। এই যে দুপুরে রান্নার জন্য নিরামিষ সমস্ত কিছু রান্না হবে, তো এখানে সবজি কাটা চলছে। আর এখানে এই যে সমস্ত বাজার বার করে দেওয়া হয়েছে, আর এখানে উনুন ধরিয়ে দেওয়া হয়েছে। তো দেখো উনুনে হয়তো জল বসিয়ে দিয়েছে বা ডালগুলো দিয়ে দেবে, প্রথমে ডালই করাবে, তারপর অন্যান্য সবজি করাবে। তো এই যে এখনও পর্যন্ত গান ভাঙেনি, তো গান এখনও চলছে। তো মা এসে বসেছে একটু গানের কাছে, সোনু একেবারে ভদ্র ছেলের মতো এসে বসে পড়েছে। তো এই যে কিছু কিছু রান্না হয়ে গেছে, আর এখানে চলছে ভোগের রান্না। তো ভোগের জন্য এখানে লুচি বেলা হচ্ছে। আর এই যে দিদিভাই এখানে ভোগের রান্না করছে, আর আমি ঠাকুর ঘর গোছানোর কাজ করছি। তো ভোগের রান্নার মধ্যে এখানে সুজি, এখানে খিচুড়ি এগুলো হয়ে গেছে, আর ভাজাটাও হয়ে গেছে। পাঁচ রকম ভাজা করতে হয়, ভাজাটা হয়ে গেছে। আর এখানে বেলা হচ্ছে লুচি, লুচিটা হয়ে গেলে প্রায় সমস্ত কিছুই হয়ে যাবে। তো এখানে এখানে শুরু হয়ে গেছে বিসর্জনের পুজো। তো অ্যাকচুয়ালি পুরোনো যে প্রতিমাটা থাকে সেটাকে বিসর্জন দিয়ে নতুনটাকে ঘরে আনতে হয়, মানে একটাকে বিদায় দিয়ে আর একটাকে আনতে হয়। তো এই যে তার জন্য পুজো চলছে। তো পুরোনো মাকে বিদায় দিতে একটু তো কষ্ট হয়, সারা বছর যাকে নিয়ে যার পুজো করা হয় সমস্ত কিছু, তাকে বিদায় দিতে গেলে তো একটু তো মন খারাপ হয়। তো কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো প্রত্যেকবার করতে হয়। আর এই যে গানেরা যে গান করেছিল তার জন্য তাদের যে জিনিসগুলো করতে হয় সেটাও রয়েছে সাইডে, সেটাও এখনও ফেলা হয়নি। তো এটা এই ঠাকুরের বিসর্জনের সঙ্গে সঙ্গে ওগুলো বিসর্জন দিতে হবে। তো এই যে ব্রাহ্মণ ব্রাহ্মণের মতো পুজো করে নিচ্ছে, এরপরে ঠাকুরকে বাইরে নামিয়ে দিয়েছে। তো এই যে পিসি প্রথমে বরণ করে নিচ্ছে মাকে, বিদায় বরণ। তো তার জন্য সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি। এখানে প্রদীপ, মিষ্টি, জল, প্রসাদ সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর বরণ ডালা, এই যে বরণ প্রায় শেষ, এখন মাকে মিষ্টি মুখ করানো হচ্ছে।
তো একটু তো কষ্ট হচ্ছেই, তো কিছু করার নেই। তো এবার জল খাওয়ানো হচ্ছে। তো এক এক করে তিনজনে বরণ করে নেবে। তো নেক্সট চলে আসলাম আমি। নেক্সট যে বরণ করে নিচ্ছি আমি নিজে। তো দেখতে দেখতে যে এতটা দায়িত্ব নিয়ে নেবো ভাবতেই পারিনি। তো পুজোর প্রায় অনেক দায়িত্বই আমার নিজেকেই পালন করতে হয়েছে। তো চলো এই যে মাকে একটু ছেঁকে দিচ্ছি প্রদীপের আলোয়। প্রদীপটা অ্যাকচুয়ালি লিভে যাচ্ছিলো, তার জন্য এখানে মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছে। তো মাকে মিষ্টি মুখ করে মাকে বিদায় দিয়ে দেবো। তো নেক্সট বরণ করবে ঠাকুমা। যে জলটা দিয়ে দিলাম। তো তো তোমরা কে কীভাবে মনসা ঠাকুরকে বরণ করো অবশ্যই কমপ্লিট করে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি। আর এই যে পাশে এখানে ঢাকি ঢাক বাজাচ্ছে, আর এখানে ব্রাহ্মণ ব্রাহ্মণের গোছ গোছাচ্ছে। আর এখানে আছে নতুন যে ঠাকুরটা আজকে ঘরে বসানো হবে সেটাই রাখা আছে, সেটা অ্যাকচুয়ালি কালকে আনা হয়েছে। তার এদিকে ঠাকুমা এবার বরণ করে নিচ্ছে। ঠাকুমা বরণ করলে আর কেউ বরণ করতে পারবে না, ঠাকুরের বরণটাই হচ্ছে শেষ বরণ হবে ঠাকুমার। তিনজন হয়ে যাচ্ছে, ঠাকুমা দিয়ে পিসি, আমি আর ঠাকুমা তিনজন বরণ করে নিলাম। দেখো ঠাকুমার বরণটা একটু অন্যরকমই, সমস্ত কিছু দিয়ে বরণ করে নিচ্ছে। জল, এই যে জলটা দিয়ে দিল ঘটে। এবার দিয়ে দেবে কুলো, আবার কুলো দিয়ে বরণ করে নেবে। আমার কুলো দিয়ে আমিও বরণ করেছিলাম, বাট সেটা তোলা হয়নি অবশ্য। এবার মিষ্টি মুখ, মিষ্টি মুখের পরে বিদায়। তো চলো মায়ের বিদায় সেরে এবার আমরা যাব গঙ্গা ভরতে, মানে জল সইতে। যেমন বিয়েতে বিয়ে হওয়ার আগে জল সইতে যেতে হয়, সেরকমই মায়ের নতুন মায়ের পুজো হওয়ার আগে জল সইতে যেতে হবে। তো সবাই মিলে চলে যাব।
তো এই যে পিসিও প্রণাম করে নিচ্ছে। তো চলো এবার চলে যাব গঙ্গা বইতে। তো এই যে একদম রাস্তা দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি নিয়ম আছে যে রাস্তা দিয়ে যেতে হয় তার বিপরীত রাস্তা দিয়ে আসতে হয়। তো আমরা যাব মেন রাস্তা দিয়ে আর আসার সময় আসবো মাঠের রাস্তা দিয়ে। তো এই যে চলে যাচ্ছি, কখন যে এত বড় দায়িত্ব নিয়ে নিলাম ভাবতেই পারিনি। এই যে কুলোটা নিজে কুলো মাথায় নিয়ে নিয়েছি, আর পিছনে আছে দিদিভাই আর আছে পিসি। তো এই যে চলে আসলাম পুকুরে। অ্যাকচুয়ালি গঙ্গা দেবীকে প্রথমে আমন্ত্রণ জানাতে হয়, এই যে তার জন্য ব্যবস্থা চলছে। টাকা, পান, সুপারি, বাতাসা সমস্ত কিছুই দিতে হয়। তো সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে, এই যে পিসি দিয়ে দিয়েছে। আর এই যে আমরা যারা যারা এসেছি তারা সব পাড়ে দাঁড়িয়ে রয়েছে। দেখো কতটা পিছল জায়গাটা, সাবধানে না না গেলে না পড়ে যাওয়ার ভয় থাকে। তো এই যে সিঁদুরটা আনতে মনে ছিল না, তো পাশের বাড়ির মানে একটা দিদিভাই হয়, তো তার কাছে সিঁদুরটা নিয়ে আসা হলো। তো এই যে এবার তেল দিয়ে গঙ্গা দেবীকে ঠান্ডা করা হচ্ছে। এই যে পানটাকে ওর ওপর বসিয়ে দেওয়া হলো। এবার দুটো ধূপ ধূপ ধরিয়ে দেওয়া হবে। এই যে এবার বরণ করে নেওয়া হচ্ছে মা গঙ্গা দেবীকে। দেখো কতটা নিষ্ঠা ভরে কাজগুলো করা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা তো অনেক ছোট, আমরা এত কিছু পারি না, তো তার জন্য যারা পারে তাদেরকে সঙ্গে করে নিয়ে আসা হয়। তো এই যে তার জন্য এসছে পিসি। তো এই যে ঘর গড়াতে যে জলটা ছিল সেটা ফেলে আবার নতুন করে পুকুর থেকে জল ভরা হচ্ছে। তো এই যে সব কিছুর একটা নিয়ম থাকে। তো এই যে তিনবার ঘুরিয়ে জলটাকে ভরা হলো। তো এই যে আবারও চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে দিদিভাই নিয়ে নিয়েছে ঘোড়া, আর এখানে রয়েছে প্রদীপ, আর ওই যে পিসি আসছে।
তো এই যে পাশের বাড়ি সবাই দেখছে, আমরা এই যে যাচ্ছি। তো ঘোড়াটা অ্যাকচুয়ালি মাঝে নিতে নিতে হাত লেগে গেছিলো, সেই কারণে হাতে নিয়ে নিয়েছিল একটু। তো আমাদের নিয়মগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই যে পাশের বাড়িতে এখানে আবার কাঠ তুলছে, তো এনাকে সাইড করে চলে আসলাম। তো চলো এবার চলে যাবো বাড়িতে। এই যে চলে এসেছি জেঠিমাদের বাড়ির ওপর দিয়ে। বললামই যাওয়ার সময় অন্য পথ দিয়ে আর আসার সময় অন্য পথ দিয়ে আসতে হয়। তো দেখতে পাচ্ছ এখন বাড়ির উপর দিয়ে একটা পথ ছিল, তো সেখান দিয়েই চলে আসছি সবাই। এই যে চলে এসেছি বাড়ির বাড়ির কাছেই, আর একটুখানি গেলেই বাড়িতে চলে যাব। তো একটা পুজো করতে গেলে কত যে নিয়ম থাকে সে শুধু যারা করে তারাই বোঝে। তো সমস্ত নিয়মই নিষ্ঠা করে পালন করে পুজো করা হচ্ছে। তো এই যে রাস্তাটাও কম নয়, তো হাঁটছি তো হেঁটেই যাচ্ছে, হাঁটছি তো হেঁটেই যাচ্ছে। এই যে এই রাস্তাটা পেরোলে ওই যে আমাদের বাড়িতে দেখা যাচ্ছে লোকজনের ভিড়। এটা অ্যাকচুয়ালি আলের পথ, তার জন্য যেতে একটু অসুবিধা হচ্ছে। তো অবশেষে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আস্তে আস্তে যেহেতু এই যে প্রায় দুপুর হতে চলেছে, তো অনেকেই বসে পড়েছে টেবিলে খাবারের খাবার খাওয়ার জন্য। তো যেহেতু দুপুর হয়ে গেছে, তো কিছু করার নেই, পুজো হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যেতে পারে, তো সেই কারণে এখানে সকলকে খেতে দেওয়া দিচ্ছে। তো আমরা চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কতদূর গোছ গাছ হলো সেটা এবার দেখে নেব। তো এই যে উঠে পড়লাম ঠাকুর ঘরে। তো চলো বন্ধুরা, ঠাকুর ঘরের এই যে তোমাদের দাদাভাই বসে বসে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে যেগুলো দরকার। আর এই যে এখানে ফল প্রসাদ সমস্ত কিছু কাটা রেডি হয়ে গেছে।
তো এবার আস্তে আস্তে বাকি কাজগুলো গুছিয়ে নিতে হবে, ভোগ টোগ এনে সমস্ত কিছু রেডি করতে হবে। এখনও অনেক কাজ রয়েছে। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমাদের নতুন প্রতিমা কীরকম হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।